বৃষ্টি চাঁদ দেখিলাম
আমি এমন কভু দেখি নাই রে, সাড়ে চব্বিশটি চাঁদ দেখি।
আমি এমন কবু দেখি নাই রে, সাড়ে চব্বিশটি চাঁদ দেখিলাম।
ললিতা বলছে, এই বিশাখা, এই চলো আমরা বাড়ি চলে যাই।
হ্যাঁ কি বল, বাড়ি যাবি কেন? এখন অনেকটাই।
আরে বাবা, আমার রায়ধনী মাথা খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আমরা জানি আকাশে একটা চাঁদের উদয় হয়, কিন্তু রায়ধনী বললো কি সাড়ে চব্বিশ চাঁদ।
হ্যাঁ
সাড়ে চব্বিশ চাঁদ তুই কোথায় দেখেছিস সখী?
তাই তো,
দেখলাম চাঁদের গাছে চাঁদের পাতা, চাঁদের ফুল আর
চাঁদের গাছে চাঁদের পাতা, চাঁদের ফুল ফলে, চাঁদের গাছে চাঁদের পাতা, চাঁদের ফুল আর ফলে, এমন কবু দেখি নাই সেই চাঁদের গাছে চাঁদে, এমন কবু দেখি নাই সেই চাঁদের গাছে চাঁদে,
কপালে কত চাঁদ দেখি লাগে ধাঁধা।
আর কপালে কত চাঁদ দেখতে লাগে ধাঁধা, কপালে কত চাঁদ দেখি লাগে ধাঁধা, তাহা দেখি যুবতী রই মনে রইল বাধা, তাহা দেখি যুবতীর মনে রইল বাধা।
দেখলাম একটি চাঁদের গাছ দাঁড়িয়ে আছে, এই গাছে সাড়ে চব্বিশ চাঁদ দেখলাম আমি।
চাঁদের গাছ ওমা বল,
কোথায় কোথায় জানিস? এই যে বধূ আমার ললিত বঙ্কিম ঠামে দাঁড়িয়েছিল। আমার লক্ষ্য গেছে আমার বধূর এই হাতের নখ পারে, হাতের নখে এত সুন্দর জ্যোতি দেখে মনে হয় যেন নখ নয়, এক একটা পূর্ণ চাঁদের উদয় হয়েছে।
হ্যাঁ
বাম হাতে পাঁচটি নখকর, দক্ষিণ হাতে পাঁচটি নখকর দেখে মনে হলো আমার বধূ হাতে দশটা চাঁদের উদয় হয়েছে। চরণ পানে লক্ষ্য করলাম পাঁচ পাঁচ দশটি নখকর দেখে মনে হলো আমার বধূর চরণে দশটা চাঁদের উদয় হয়েছে। এ হলো বিশ। আর চাঁদ কোথায়? দেখলাম এখানে দুখানা চাঁদ।
এখানে দুখানা চাঁদ উঠেছে, বৃন্দাবন আলো করে এখানে দুখানা চাঁদ উঠেছে,
এই দুই নয়ন দেখে মনে হচ্ছে দুখানা চাঁদ। নয়ন চাঁদ মনে হলো কেন? এই যে গোবিন্দ আর নয়নে তাকিয়েছিল চাঁদের দিকে, আর এই চাঁদ আমার গোবিন্দের দুই মনির ভিতর দেখা যাচ্ছিল, দেখে মনে হলো দুখানা চাঁদের উদয় হয়েছে। আর চাঁদ কোথায়? দেখলাম এখানে দুখানা চাঁদ উঠেছে।
এখানে দুখানা চাঁদ উঠেছে, এই বৃন্দাবন আলো করে এখানে দুখানা চাঁদ উঠেছে, আলো করে। আমি জানি নাকি?
আমি বলি শোনো সখী, বধুর এই যে কপাল, কপালের উপরিভাগে চূর্ণ চূর্ণ বক্র কুন্তল রাশি।
বল। হ্যাঁ কপাল,
কুন্তল মানে চুল, বক্র মানে বাঁকা, চূর্ণ মানে ছোট। আমার গোবিন্দের কপালের উপরে কোচকানো কোচকানো বাঁকা চুল পড়ে আছে। এই বাঁকা চুলের মধ্যে ঘামের বিন্দু উৎপত্তি হয়েছে। বাঁকা চুল থেকে যখন ঘাম ঝরে পড়ছে, হঠাৎ।